ত্রিপুরার রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে আক্রমণ করা হয়েছে ভারতীয় সন্ত্রাসীদের দ্বারা। এই হামলা কেন হলো, কিভাবে হলো, তা বিশ্ব মিডিয়ার কাছে প্রচারিত হয়েছে। আমরা ভারত সরকারকে বলতে চাই, অনতি অনতিবিলম্বে এই হামলার বিচার করতে হবে এবং ভারত সরকারকে এবং নরেন্দ্র মোদীকে এর জন্য ক্ষমা চাইতে হবে। গত রবিবার এই বিলোনিয়া সীমান্তে ভারতীয় দুষ্কৃতিকারীরা এখানে মিছিল করেছে, সমাবেশ করেছে, বাংলাদেশকে কটাক্ষ করে কথা বলেছে। আমরা বলতে চাই, সীমান্ত আইন লঙ্ঘন করে এই সমাবেশ কারণে বিজিবিকে কঠিন পদক্ষেপ নিতে হবে এবং বিএসএফ কে এই অপারগতার জন্য ক্ষমা চাইতে হবে। সেই ফেলানি হত্যা থেকে বাংলাদেশের সাথে ভারতের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেটি শেষ হয়ে গেছে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আমরা বলতে চাই, আপনারা আমাদের পানি আগ্রাসনের মাধ্যমে আমাদেরকে কষ্ট দিয়েছেন, এর জন্য আপনাদের আন্তর্জাতিক আইনের বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। আমরা বলতে চাই পরিশেষে, সীমান্তে হত্যা বন্ধ করতে হবে। নতজানু পররাষ্ট্র নীতি আমরা মানব না। আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা কারো কারো গোলামি করতে চাই না, আমরা কারো গোলাম নই, আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আমরা এর নতজানু পররাষ্ট্রনীতি মানি না, মানব না।
একটু এদিকে চলে আসেন। আমাদের এই আমাদের ফেনী যারা আছেন এবং চট্টগ্রামে আমাদের ছাত্র।